ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব একে চন্দ্র দুয়ে পক্ষ বানান করে। এ ক এক, একে একটা সূর্য। দুই দয়সু হস্যই দুই, দুয়ে দুইটি হাতি। তিন তয়সী দন্তেন্ন তিন, তিন তিনে তিনটি প্রজাপতি। চার চয়াকার র চার, চারে চারটি শগুন। পাঁচ পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি হরিণ শাবক খেলা করছে। ছয় ছ অন্ত্যেষ্টিয় ছয়, ছয়ে ছয়টি গরু দৌড়ে যায়। সাত দন্তে সয়াকার ত সাত, সাতে সাতটি হাঁস জল থেকে ডেঙায় আসে। আট আ ট আট, আটে আটটি উট মরুভূমিতে চলছে। নয় দন্তের ন অন্ত্যেষ্টিয় নয়, নয়ে নয়টি পাখি উড়ে যায়। দশ দ তালবস্য দশ, দশে দশটি খরগোশ খেলা করে। ছোট্ট বন্ধুরা, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক আর ভিডিওটিকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।